একেবারে ভিন্ন রকম একটা অনুভূতি, ভিতরটা ধ্বংস হয়ে যাচ্ছে, এরকম মাথার ভিতরে ধ্বংস হয়ে যাচ্ছে। একশো ঘন্টাতেও আমরা রেসপন্স পেলাম না। আমরা কি করব জানি না। আমাদের নিবন্ধনটা খুব দরকার। আমাদের দলটা ছোট, কিন্তু আমাদের সহযোদ্ধারা নির্বাচন করতে চায়। আমজনতার দল যেটা দিতে পারবে তার প্রাণ ভরা ভালোবাসা দিতে পারবে। এই যে এখানে অনশন করছি, নিজের সঙ্গে যুদ্ধ করছি, আপনাদের কাছে কিছু ক্ষতি করি নাই। নিজের সঙ্গে একটা গ্লাস দল ধাক্কা দেইনি আমরা, নিজেদের ক্ষতি করে নিজের সঙ্গে যুদ্ধ করে অনশন করতেছি। একশোটা ঘন্টা হয়ে গেল। নির্বাচন কমিশনকে আপনার আহ্বান, আপনারা আমাদের এর মধ্যে ভুল ভ্রান্তি থাকতে পারে, কথা বলাতে বেয়াদবি করতে পারি, আমার খুব কষ্ট হচ্ছে। আপনারা আপনারা এই ভুল ভ্রান্তিগুলো দেখলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমরা এই গণ অভ্যুত্থানের সন্তান। এই যুবকরা আঠারো বছর সতেরো বছর নির্বাচনে অংশ নিতে পারেনি। আমরা নির্বাচনে অংশ নিতে চাই।